সারা দেশে সরিষা তেলের দাম বাড়ায় বিকল্প হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে সূর্যমুখী তেল। একদিকে স্বল্প খরচ, অন্যদিকে স্বল্প সময়ে ভালো ফলন হওয়ায় কৃষকের আগ্রহের কেন্দ্রে ফসলটি। আবাদে কৃষিদের সহযোগিতায় এগিয়ে এসেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সংশ্লিষ্টরা বলছেন, প্রতি একর জমিতে 40 থেকে 45 হাজার টাকা খরচ করে 80 থেকে 90 হাজার টাকা লাভ করা সম্ভব হয় এতে।
এটা একটা নতুন একটা ফসল সূর্যমুখী। আসলে এই বাগানটা অনেকে দূর দূরান্ত থেকে দেখতে আসে, মেয়ে ছেলেরা আসে, আইসা তার মানে ছবি তুলে বিনোদন করে।
আরও অনেক যদি মানুষের জমি টমি করতো তাহলে দেশের উপকার হইতো, তেল উৎপাদন হইতো।
সূর্যমুখীর যে ফুলের পাপড়ি, এগুলো একটা জৈব সার এবং খোলটাও জৈব সার, এবং যে গাছটা একটা উন্নত মানের জ্বালানি হিসেবে ব্যবহার হয়।
কৃষি বিভাগ বলছে যে এটা তেল হলে আমরা 700 টাকা 600 টাকা কেজি বা 800 টাকা কেজি বিক্রি হয়। তো এই হিসাবেও তো আমরা শস্য তুলনায় আমরা 3 গুণ লাভ হবো। শস্য কানে তো আমরা 4 মণ বা 3 মণ, আর এটাও আমরা 8 মণ।
এটা হলে বলে ডায়াবেটিস তা নেই, তেলের তরকারি আইলে তা আগামী আলাদা বাঁচা কৃষি অফিসারের কই আমরা আমিও মানে 35% জায়গা করবো।
সূর্যমুখীর আবাদ যাতে ভালো হয় এই কারণে কৃষক এবং রোগ পোকার আক্রমণ যাতে না হয় কৃষকদেরকে আমরা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছি। আশা করা যায় আগামীতে এই সূর্যমুখীর আবাদ আরও বাড়বে।
ভৈরবে এবছর প্রায় প্রতিটি ইউনিয়নে সূর্যমুখীর আবাদ হয়েছে। কৃষি বান্ধব সরকার এবছর কৃষিতে বিভিন্ন ধরনের প্রণোদনা দিয়ে থাকে। আমরা চেষ্টা করছি যে এই সূর্যমুখীর আবাদ কিভাবে বাড়ানো যায়। সূর্যমুখীর বীজ ছড়ানোর পর যে মোথাটা থাকে এটাও জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তেল করার পর যে খৈল থাকে সেটাও গোখাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে।